আসসালামু আলাইকুম, আমি সাদিয়া বলছি। আজ আমি আপনাদের কুশিকাটার বেসিক কিছু টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। বেসিক টিউটোরিয়াল করার জন্য আমরা হচ্ছে এখানে একটা কেচি এবং three point zero M M কাটা এবং উল সুতা নিয়েছি, ফোর প্লাই উল সুতা। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে স্লিপ not এবং কাটার সাহায্যে চেন করতে হয়। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে কাজটি শুরু করি। এখানে স্লিপ not দেওয়ার জন্য আপনাকে সুতাটি প্রথমে এভাবে ভাঁজ দিয়ে এই যে এভাবে ভাঁজ দিয়ে এই সুতাটা এইভাবে ধরতে হবে। ধরার পর ভিতরের এই সুতাটাকে টান দিয়ে ছোট করে কাঁটাটা এর ভিতর দিয়ে ঢুকিয়ে নিতে হবে। এটা হচ্ছে স্লিপ not. Slip নটটা শেখার পর আপনার ক্রুশের কাজ করার জন্য স্লিপ নটটা খুবই জরুরি। তারপর আপনার স্লিপ নটের ভিতর দিয়ে এমনভাবে কাঁটাটা প্রবেশ করাতে হবে যে যাতে করে আপনার হচ্ছে কাঁটাটা অনায়াসে যাতায়াত করতে পারে। ঠিক আমি যেভাবে কাজটি করছি সেম একইভাবে। যারা নতুন আমার এই ভিডিওটি দেখলে তাদের জন্য কাজটি করতে অনেকটা সুবিধা হবে। তারপর কাঁটাটি এভাবে ধরে সেম এভাবে ধরে এখানে এভাবে লুপের ভিতর দিয়ে প্রবেশ করে নিতে হবে। তাহলে হয়ে গেল চেন। তো কুশি কাটার কাজ শেখার জন্য আপনাদের এই স্লিপ not এবং চেন করাটা শেখাটা খুবই জরুরি। তো আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে দেখুন আস্তে আস্তে চেনটি করছি। আমার চ্যানেলে যারা নতুন তারা আমার যারা আমার ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।
এতে করে আমি পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে যাতে করে আপনারা পেয়ে যেতে পারেন। এবার দেখুন আমি কিভাবে চেনটা করি।
তা তো অবশ্যই।
সেম একইভাবে কাজটি করতে হবে।
ভাই, মানুষ মাত্রই একটু ভুল হতে পারে, ঠিক আছে? কিন্তু হাজার হোক মানুষের মতো
এভাবে কাঁটাটি ধরে এভাবে লুপের ভিতর প্রবেশ করালে চেন হয়ে গেল।
মানুষের শূন্যতা তাই বলে সে খারাপ
চেনটি একটু লুজ রেখে কাজ করতে হবে, অতিরিক্ত টাইট করলে আপনার চেনটি সুন্দর হবে না।
হয়তো তারা
যে এভাবে এক হাত দিয়ে এভাবে ধরে এইভাবে কাঁটাটি নিয়ে তারপরে আপনার হচ্ছে কাজটি কমপ্লিট করতে হবে।
বলতে পারেন
এই যে
বাংলা বাংলা হতে পারে।
এরকম,
হ্যাঁ,
এই যে
যেহেতু তার যেহেতু ওর তিনিও তো বলে যে তারা বলতে পারে সামান্য একটু ভুল হতে পারে, সেটা স্বীকার করে, তাই না? তার অন্তত সে চেষ্টা করে ক্ষমা করতে, কিন্তু তাদের এরকম কিছু বলছে এরকম কিছু না।
এভাবে করে আপনারা যারা কুশি কাটার কাজটি পারেন না, কুশি কাটার কাজে নতুন, তারা আমার এই ভিডিওটি দেখে অনায়াসে কাজটি শিখে নিতে পারবেন আশা করছি। আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার হচ্ছে ফেসবুক পেজ আছে সাদিয়াস ক্রোসেট নামে, আপনারা ভালো লাগলে পেজটিতেও ঘুরে আসতে পারেন। এই দেখুন, এভাবে চেনগুলো করতে হবে। তো আপনারা যারা কুশি কাটার কাজে নতুন, তারা আমার এই ভিডিওটি দেখে ট্রাই করে কাজটি শিখতে পারেন।
যে আরো যে অত যে প্রতিষ্ঠা কিন্তু ক্ষেত্রে বাজে কমেন্ট করতে এরকম খুবই
আর আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যেতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।